হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে বলবো আপকামিং ক্লাব প্যাক নিয়ে। ই ফুটবল ছাব্বিশ আসার পর এখনও পর্যন্ত আমাদের গেমে কোনো ক্লাব প্যাক আসেনি। আপকামিং ক্লাব প্যাক কবে আসছে, কী প্যাক আসছে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো বুঝতেই পারছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে পাশে থাকার অনুরোধ রইল। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই বলে রাখি, ক্লাব প্যাক দুই ধরনের হয়, মানে কোনামি আগে থেকেই আমাদের দুই ধরনের ক্লাব প্যাকের সাথে ইন্ট্রোডিউস করিয়েছে। ডাইরেক্ট লাইসেন্স থাকা ক্লাবগুলির প্যাক দিয়েছে এবং যেই ক্লাবগুলোর সাথে লাইসেন্স নেই সেই ক্লাবগুলোর সিলেকশান বক্স হিসাবে দিয়েছে। ডাইরেক্ট ক্লাব প্যাকগুলো হাজার দেড় হাজার কয়েনের হয়, যেখানে ওই ক্লাবের ম্যানেজার সহ আরও দশটা প্লেয়ার থাকে। হাজার বা দেড় হাজার কয়েন দিয়ে পারচেস করলে পুরো প্যাকটাই তোমার হয়ে যায়। যেমন ধরো বার্সেলোনার সাথে কোনামি ডাইরেক্ট লাইসেন্স করা আছে, বার্সেলোনা ক্লাব প্যাক আসবে, সেটা হাজার কয়েন হতে পারে, আবার দেড় হাজার কয়েনও হতে পারে। সেই বার্সেলোনা প্যাকটা কয়েন দিয়ে পারচেস করলে হান্সি ফ্লিক সহ বার্সেলোনার দশটা প্লেয়ার পেয়ে যাবে। আবার কখনও কখনও ম্যানেজার ছাড়াও ক্লাব প্যাক আসে, সেক্ষেত্রে প্যাকটার প্রাইস কমে পাঁচশো কয়েনও হতে পারে। আরও অনেক ক্লাব আছে, যেমন Manchester United, Inter Milan, A C Milan, Arsenal. এই বছর নতুন লাইসেন্স হয়েছে বায়ার্ন মিউনিখের জায়গায় বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। এই ক্লাব প্যাক তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে আমাদের গেমে। অপরদিকে ক্লাব সিলেকশন বক্স হলো যেই ক্লাবগুলোর সাথে কোনামির লাইসেন্স নেই, যেমন Real Madrid, Man City, Atletico Madrid, Chelsea, P S G ইত্যাদি প্রচুর ক্লাব আছে যাদের সাথে কোনামির লাইসেন্স নেই। এদের একটা বক্স আনা হয়, সেই বক্সে আট থেকে নখানা কার্ড থাকে, একশো কয়েন দ্বারা স্পিন করতে হয়। একটু পূর্বে গেলে অর্থাৎ ই ফুটবল পঁচিশে গেলে তোমাদের মনে পড়বে লিভারপুল এছাড়াও রিয়াল মাদ্রিদের ক্লাব সিলেকশন বক্সের কথা। এই সোমবার অর্থাৎ আট তারিখ আমাদের গেমে কনফার্ম হয়ে গেছে ক্লাব সিলেকশন বক্স দেবে নেপোলির। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই প্লেয়ারগুলো তোমরা দেখতে পাবে সোমবার নেপোলি বক্সে। এই সোমবার দিল নেপোলি বক্স। আশা করছি এবার আস্তে আস্তে প্রতি সপ্তাহে একটা করে ক্লাব সিলেকশন বক্স দেখতে পাবো। আর ক্লাব প্যাক মাঝে মাঝে দেয়, যেহেতু ক্লাব প্যাকের মেয়াদ অন্ততপক্ষে তিরিশ দিনের বেশি সময় দেয়, এই জন্য। তো তুমি কোন ক্লাব প্যাকটা আসলে নেবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
এই সোমবার অর্থাৎ আট তারিখ নেপোলি ক্লাব সিলেকশন বক্সের সাথে এই বক্সটা, মানে এই পিক বক্সটাও কিন্তু তোমরা দেখতে পাবে, ইটালিয়ান লিগ গার্ডিয়ান্স, যার ভেতরে নেস্টা রয়েছে, বার্গমি রয়েছে, এছাড়াও দিদা রয়েছে। তো আমার খুবই পছন্দের একটা গোলকিপার দিদা, আশা করছি এই বক্সে স্পিন করতে পারবো। তো দেখা যাক কতদূর কী হয়। তোমরা কারা কারা এই বক্সে স্পিন করবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।